নমস্কার বন্ধুরা, আজ মকর সংক্রান্তি। কালকে পিঠে বানিয়েছিলাম, ভাপা পিঠে, যেগুলোকে আমাদের পুরুলিয়ার ভাষায় বলে গড়গড়া পিঠা। আর এগুলোই এবার আমি আজ সকালে ভেজে নেব। কড়াইয়ে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। তারপর পিঠেগুলো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু ম্যাগি মশলা। আপনারা নিজেদের পছন্দ মতো মশলা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ লাগে, চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। আর এই আগের দিনের বানানো পিঠেটা সকালে ভাজলে কিন্তু দারুণ হয়। পিঠের যে শক্ত ভাব একটু, সেটাও চলে যায়, আর পিঠেটা খেতে স্বাদও ভালো লাগে, নুন মিষ্টি। তাই বানিয়ে নিচ্ছি পিঠে ভাজা। আমি দিয়ে দিলাম সব মশলাগুলো, এবার একটু সময় ধরে ভাজবো। তলায় একটু লেগে লেগে যাবে, নাড়াতে হবে। এবার <coughs> ভালোভাবে ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে খাওয়ার পালা। আর কার কার ভালো লাগে এরকম পিঠে ভাজা মকর দিনে, আমাকে কিন্তু জানাবে।